আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো একদমই সময় নেব না, শুধু একটা ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে, একদম আপডেট একটা ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আজকে এই ডিজাইনটা। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ভিডিওটা আমি সরি রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। আর একদমই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, একদমই সিম্পলি সময়ের মধ্যে দেখাই দেবো, শুধু একটা ডিজাইনে থাকবে। এটা হচ্ছে জামার আর নিচের পাশটা, এটা হচ্ছে পাতা বুটিক্স। আর এই বুটিক্সটা হচ্ছে খুবই সুন্দর, দেন হচ্ছে আপনার একদমই প্রিমিয়াম কটনে করা আছে। নিচে থেকে হচ্ছে এটা দামান থাকবে এবং অল ওভার বডিতে কিন্তু যে এরকম করে পাতা পাতা করে বিভিন্ন ইসে আপনার ডিজাইনটা আটা আছে। এবং নেকটা দেখেন, গলাটা হচ্ছে খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইন আটা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি করা এবং হচ্ছে আপনার জিরো সিকোয়েন্স করা। কাছ থেকে নিলেই বুঝতে পারবেন জিরো সিকোয়েন্সগুলো একদম পিটানো ভাবে লাগানো আছে। এগুলো কিন্তু সহজেই উঠবে না বা হচ্ছে আপনার জামায় বা হচ্ছে গায়ে বাঁধবে না, ঠিক আছে? খুব সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। এই হচ্ছে ড্রেসটা, টোটাল ড্রেসটা হচ্ছে এটা। এই ছিল টোটাল ফ্রন্ট সাইডটা। তারপরে হচ্ছে পেছনের অংশটা দেখায় দিব। এটা হচ্ছে পেছনের অংশ, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হ্যাঁ, স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে, ঠিক আছে? স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। আর আমি আবারও বলছি, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, একদমই ফিক্সড প্রাইস থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজ প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা, ফুললি 2.5 হাত বহরের 5 হাতের একটা কটন ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর চুনরির আদতে করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওড়নাটা। এবং মিডল হচ্ছে এটা, আবার হচ্ছে জমিন এটা। সম্পূর্ণ কটনের রং কষের 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে একদম একদম মাত্র 950 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস, মাত্র 950 টাকায় পাতা বুটিক্সটা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, চাইলে শপে এসেও দেখে নিতে পারবেন। প্রাইস কিন্তু একদম ফিক্স থাকবে, আশা করি কেউ কোনো প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না, ঠিক আছে? তো প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, অনলি 950 টাকা। আমি একটা কালেকশনই দেখাইলাম আজকে, বেশি করলাম না, আমারও সময় খুব কম, ভিডিও দিতে পারতেছি না, আপডেট দিতে পারতেছি না, দোকানে অনেক ঝামেলা, তাছাড়া অনেক প্রোডাক্ট আসছে। যদি সম্ভব হয় একবার শপটা ভিজিট করে যাবেন, কালেকশনগুলো নিজ চোখে দেখে নিতে পারবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।